সামনে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য এবং দোয়া নিয়ে আসছেন এ যুগের শায়ের রসুল হযরত আল্লামা কবি রুহুল আমিন খান সাহেব। হুজুরকে বক্তব্য এবং দোয়ার জন্য আহ্বান করছি, বিনীত অনুরোধ করছি। আচ্ছা, একটু সালাতু সালাম দিয়ে দিই আমরা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। طلع البدر علينا من ثنية الوداع، صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. وجب الشكر علينا ما دعا لله داعي، صلى الله على
صلى الله على محمد صلى الله عليه سلام رحمت عالم ملائک رب سبھی کا ہو، غلام بے وفا بدنام کا تسلیم گوارا ہو۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات الله رحمة للعالمين يا شفيع المذنبين قوم کا ডুবা সফিনা লো খবর শাহে মদিনা। সালাম আলা রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মদিনার সবুজ মিনারে নাও ডেকে আপনার কিনারে চুমিব মুবারক কদম জনমের আশা অন্তরে।
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। বালাকোট চেতনা উজ্জীবন পরিষদের উদ্যোগে স্বল্প সময়ের মধ্যে আজকে যে সম্মেলন আহ্বান করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের অপূর্ব মেহরবানিতে আকা মওলা তাজদার মদিনা নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে বাংলাদেশের সর্ব স্তরে সর্ব জায়গায় পীর মাশায়েখগণ, আলেম ওলামাগণ একত্রিত হয়ে দীর্ঘ সময় যাবৎ এই সম্মেলনকে সফল যারা করেছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের সভার অতিথিগণ বিভিন্ন দরবার শরীফের পীর সাহেবান, সরসিনা দরবার শরীফের পীর সাহেব তিনি তশরিফ এনেছিলেন, এসেছেন, দারুল আমান দরবার শরীফের পীর সাহেব এখানে এসেছেন, আরো হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির তরিকাতের বিভিন্ন শাখার পীর সাহেবান এবং তার মুরিদান আলেম ওলামা এখানে একত্রিত হয়েছেন। এই জন্য আবারও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমাদের এই সভায় হযরত মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি কলিজার টুকরা, জমিয়াতুল মুদাররিসিনের সভাপতি, দৈনিক ইনকিলাবের সম্পাদক মহোদয়, তিনি যে বক্তব্য রেখেছেন তার মধ্যে যথেষ্ট আমি মনে করি এই সম্মেলনের ডাকার অনুষ্ঠানের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, ভবিষ্যৎ যে কর্মপন্থা হওয়া উচিত, মানে অত্যন্ত সুস্পষ্ট ভাষায় তিনি বলেছেন। আমরা সকলে তার সাথে একমত কিনা? জোরে বলতে হবে, একমত কিনা? জমিয়াতুল মুদাররিসিনের সম্মানিত মহাসচিব মহোদয় তিনিও বক্তব্য রেখেছেন। প্রস্তাবাবলীর মধ্যে সব কথাই বলা হয়েছে, তবুও ওই প্রস্তাবাবলীর মধ্যে দু একটি কথা আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশের শাসনতন্ত্রে বিসমিল্লাহ সহ যেটুকু আছে বিদ্যমান সেইটুকু বিদ্যমান থাকুক, এর উপরে যেন কোনো হস্তক্ষেপ না করা হয়, হলে আমরা সহ্য করব। আমরা প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলী যাদের নিয়ে এই সরকার, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে এখনো দুই লক্ষাধিক মাদ্রাসা আছে, তার মুদাররিসিন আছে, চার লক্ষাধিক মসজিদ আছে, তার ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, পীর সাহেবদের কোটি কোটি মুরিদ আছে।
খবরদার, যেটুকু আমাদের শাসনতন্ত্রে বিসমিল্লাহ সহ ইসলামের যতটুকুই আছে এর উপরে হাত দিবেন, হাত দেওয়া হলে আমরা সহ্য করব। দু নম্বরের কথা, কোরআন এবং সুন্নাহ সুস্পষ্ট বিধান, সে নারী নীতিমালাই হোক আর যাই হোক না কেন, কোরআন হাদিসের সুস্পষ্ট বিধানের বিরুদ্ধে আপনারা মেহরবানি করে যাবেন না। যদি যান তাহলে যাদের কথা করে আবার যাতে যেটুকু আছে সে নাতি হোক আর বিসমিল্লাহ হোক, যেটুকুই হোক, সুস্পষ্ট কোরআন সুন্নাহর বিধানের বিরোধী কোন আইন, কোন নীতি আপনারা মেহরবানি করে গ্রহণ করবেন না। যদি গ্রহণ করেন তাহলে এদেশের আলেম ওলামা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি আওলাদগণ তা কিন্তু কখনো বরদাস্ত করবে? জোরে বলতে হবে, বরদাস্ত করবে? তাহলে আমরা সেই মহাসম্মেলনে যা করতে হয় তা আমরা করব। আমরা বালাকোট চেতনা উজ্জীবন পরিষদ, এই চেতনা হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির জীবনে যদি পড়ি, নিঃস্ব, দুস্থ, দুর্গত, অভাবী, অসহায় প্রথম জীবনে তার খেদমত করেছেন। দ্বিতীয় অর্ধে তিনি শিখরা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন তার জন্য জেহাদে অবতীর্ণ হয়েছেন। তৃতীয় পর্যায়ে তিনি কোরআন সুন্নাহর আলোকে আলা মিনহাজুন নবুওয়া খেলাফত কায়েম করেছেন। আমাদের চেতনার শেষ অবস্থা কিন্তু সেইটি। এই জমিন আল্লাহর জমিন, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ পীর ওলামা মাশায়েখদের দেশ। জাতিসংঘের জরিপে বিশ্বব্যাপী জরিপ করেছে, সেই জরিপে উঠে এসেছে যে পৃথিবীর মধ্যে আমরা তাহলে একত্রিত কোরআন সুন্নাহ বিরোধী যা আছে যা ছিল বাদ দেওয়া, নারী নীতির বিরুদ্ধে সফর করতে রাজি আছে? নারায়ে তাকবীর বলে হাত জাগান। ইনকিলাব সম্পাদকের অত্যন্ত সুচিন্তিত সাতগর্ভ এসেছে। এখন আমরা বাস্তবায়নের জন্য ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া ইতরাতিহি ওয়া উলামা'i উম্মতিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, আমরা কি জন্য সমবেত।